ভালো করে শুনবেন, আপনি মুখস্থ করবেন, মাঝে মাঝে স্ত্রীকে মনে করে দেবেন। স্ত্রীর স্ত্রীর জন্য চারটা গুণ, এই চারটা গুণ যদি স্ত্রীর মধ্যে চলে আসে তাহলে পরে সংসারটা সোনার সংসারে পরিণত হবে। এক নাম্বার গুণ হলো, স্বামী যখন বাহির থেকে ঘরের মধ্যে আসবে তখন স্বামীকে অঙ্গ ভঙ্গিমা দেখাইয়া স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। এত স্ত্রী যা করে লাগে করবে, ও যে রঙের কাপড় পরুক, যে রকমই পরুক, স্বামীর সামনে যা করে করুক, কোনো সমস্যা নেই। কথা বলেন ঠিক কিনা? স্বামীকে আকৃষ্ট করতে হবে। স্বামী যে বাইরে কাজ করার সময় অনেকেই চোখে পড়তেই পারে, আমরা যে রাস্তাঘাটে চলাফেরা করি, শহর বন্দরে যাই, অনেকেই সামনে চলে আসে। এখন ওটাই যদি আমার চোখের সামনে ভাসে হবে না, স্ত্রীকে খেয়াল রাখতে হবে, তার স্বামীকে আকৃষ্ট করতে হবে, তার স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? স্বামীকে আনন্দ দিবেন, এতে আপনার যা করা লাগে করবেন, কোনো সমস্যা নাই। স্বামী স্ত্রী যদি আপনার আনন্দ দিতে দিতে যায়, যদি স্বামী এবং স্ত্রী যদি হাসি দেন, যতগুলো দাঁত বাহির হবে আল্লাহ তাআলা ততগুলো নফল হজের সওয়াব আমলনামা দিয়ে দিবে। এই জন্য কি স্বামী স্ত্রীর মধ্যে হাসি তামাশা করবেন, স্ত্রীর সামনে যখন যাবেন তখন হাসি খুশি থাকবেন তো ইনশাআল্লাহ। হুজুর ভালো কথা বলছে, আজকে একবার যায় বাড়ির যায় দাঁত কেলা পড়ে আছে, এ দাঁত বন্ধ করে বলছে না, হুজুর বলছে দাঁত দেখলে সব দাঁত কেলা বসে আছে। যারা দাদা আছে এখন চিন্তা করতেছে আমার দাঁতই নাই, রে কি দেখাবো? আপনি যে কটা সে কটা দেখাবেন, কোনো সমস্যা নাই। মা বোনেরা শুনেন, আপনার স্বামীকে আপনি আনন্দ দিবেন, হাসাবেন, যদি না হাসে কাতুকুতু দিবেন, কাতুকুতু দিবেন, কোনো সমস্যা নাই। ইসলাম এটা জায়েজ করেছে, কথা বলেন ঠিক কিনা? আপনার স্ত্রী আপনাকে কাতুকুতু দিবে, আপনি হাসবেন, দুজন মজা করবেন, জোড়া ধরবেন, সবগুলোর মধ্যে আল্লাহর রহমত নাযিল হবে, করার কথা ঠিক কিনা? তাহলে মা বোনদের এক নাম্বার আমল হলো, স্বামী যখন বাহির থেকে ভিতরে আসবে তখন স্বামীকে আনন্দ দেওয়া লাগবে। দুই নাম্বার গুণ হলো, স্বামীর যেগুলো খারাপ গুণ আছে এগুলো মানুষের সামনে বলা যাবে না। কি করে যাবে না? মানুষের সামনে বলা যাবে না। তিন নাম্বার গুণ হলো, স্বামী যখন কাছে ডাকবে সঙ্গে সঙ্গে স্বামীর কাছে চলে আসতে হবে, স্বামীকে সময় দেওয়া লাগবে। কি দেওয়া লাগবে? সময় দেওয়া লাগবে। আমি নিজেও দেখেছি যে অনেক সময় বাড়ি গেছি, বলতেছে আমার কাছে আসো তো, একটু পানি দাও, তখন বলছে আমি কাজ করতেছি, এই করছি, সেই করছি, তখন মেজাজ একটু খারাপ, ঠান্ডাই হয়। মেজাজ কি হয়? ঠান্ডা হয়। আমি এই কথাই বলি মানুষকে যে মেজাজ ঠান্ডা হয়, কারণ মেজাজ বেশি গরম হয়ে গেলে তো নিজের হার্ট স্ট্রোক করবো, কথা বলেন ঠিক কিনা? মেজাজ ঠান্ডা রাখবেন, ঠিক আছে? তো স্ত্রীর তিন নাম্বার গুণ হলো, স্বামী যখন কাছে ডাকবে স্বামীর ডাকে সাড়া দেবেন, দেখবেন আপনার আপনার স্বামী খুশি হয়ে যাবে, আপনি যা চাবেন সেটাই দিবে। চার নাম্বার গুণ হলো, স্বামী যেটা পছন্দ করে ওইটা আপনাকেও পছন্দ করা লাগবে। স্বামী পছন্দ করে, বিয়ের পরে স্বামীর মা বাবা স্বামীর সাথে থাকবে, এটাই কিন্তু ছেলেরা পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা? আমার কথা হইল, মা গো, যেই সন্তানটা আপনার পঁচিশ বছর তিরিশ বছর পর্যন্ত মা বাবার